গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। SM Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, বৃহস্পতিবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আমি 5টার সময় স্নান করে নিয়েছি। স্নান ধান করে ঘরের কাজকর্ম, রান্নাঘর পরিষ্কার করে এখন চা করছি। ঠিক আছে, তো একটু চা খাবো, আর কিছুই খাবো না, উপোস, চা না খেলে কাজ করতে পারবো না, তাই একটু চা খাবো। গ্যাস ধোয়া মোছা আছে। আর এদিকে নিরামিষ সবজি একটু তরকারি করব, আর রুটি বানাবো। আয়ুষের এক্সাম আছে তো, তো সকালে খাবারটা রেডি করে তারপর আমার ঠাকুর ঘরে কাজ করব। আজকে একটু লক্ষ্মীনারায়ণের ভোগ দেব, কারণ বিপত্তারিণী পুজো তো দিতে পারিনি, অশৌচ ছিল। তো যেহেতু আজকের দিনটা খুবই ভালো, বৃহস্পতিবার, পূর্ণিমা, তাই ভাবছি একটু লক্ষ্মী পুজো দেব। তো এখন চাটা খেয়ে চলে আসলাম রান্না করতে। আয়ুষ পড়ছে, বিছানাপত্রগুলো পরে তুলবো। তো সবজিটা করছি নিরামিষ সবজি। কড়াইতে তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এখন দু তিনটে কাঁচা লঙ্কা দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। আর বরবটি দিয়ে দিচ্ছি। আর আজকে না হলুদটা দিইনি, যার কারণে তেলটা ছিটে না পুরো গ্যাসটা ভরে গেছে। হলুদটা আগে দিয়ে নিলে আমার এতটা গ্যাস পড়তো না, মানে গ্যাস ভরতোই না হলুদটা আগে দিলে। তো দেখো হলুদটা কতখানি জলটা চুষে নিয়েছে, আর একটুখানিও মানে তেল ছিটকে পড়েনি। তো এখানে দিয়ে দিয়েছি আদা গ্রেট করে। তো ভালো করে ভেজে এখন যে টমেটো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি সেই টমেটোগুলো দেবো। না, তার আগে আমি একটু গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে টমেটোটা দেবো। গুঁড়ো মশলার মধ্যে ছিল জিরে, ধনিয়া আর হচ্ছে হলুদের গুঁড়ো, ঠিক আছে। লঙ্কার গুঁড়ো এখানে আজকে আমি ব্যবহার করিনি, কারণ লঙ্কার প্যাকেটটা খোলা হয়নি। তো এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আলু সিদ্ধ করে রেখেছি, তো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে দিয়ে দেবো, দিয়ে হাতার সাহায্যে এটাকে আধা ভাঙ্গা করে নেব। ভালো করে ম্যাশ করব না, তাহলে খেতে ভালো লাগবে না। আধা ভাঙ্গা আধা ভাঙ্গা রাখবো। তো এদিকে রুটির কাইটাও আমি করে রেখেছি, এদিকে রুটিটা বেলে নেব। এখন বাজে 7টার মতো বাজে এখন। হাজবেন্ড বাইরে কাজ করছে, উঠোনে প্রচণ্ড শ্যাওলা পড়ে গেছে। এই বছর আমি আর পরিষ্কার করতে পারছি না, কারণ হাতের জয়েন্টে ব্যথা, তার জন্য আমি আজ শ্যাওলাটা তুলতে পারছি না এই বছর। তো হাজবেন্ডে তুলছে, সকাল সকাল লেগে পড়েছে। তো স্নান ধান করে ঠাকুরের কিছু কাজকর্ম করে দেবে, বাজারে যাবে। আজকে নিরামিষ সবজি করব বলে একটু সবজি আনবে। আর ফুলটা খুব কমে ফুটেছে, সকালবেলা আমি স্নান ধান করে ঠাকুরের ফুলটা তুলে নিয়েছিলাম। তো সবার জন্য রুটি করে নেব, আমি উপোস, আমি খাবো না। আয়ুষ খেয়ে স্কুলে চলে যাবে, ওর 11টা থেকে আজকে হচ্ছে ওর বাংলা পরীক্ষা, খুব টেনশনে আছে। তো টেনশনে উল্টো পাল্টা বকাবকি করছে, গালাগালি করছে। আর আমি এদিকে রান্নাবান্না করছি। আর এদিকে দেখো আমার সবজিটা কষানো হয়ে গেছে ভালো করে। এখন আমি <clears throat> জল দিয়ে দিয়েছি। তো আমি ঠান্ডা জলটা আজকে ব্যবহার করলাম, গরম জলটা ব্যবহার করিনি। গরম জলটা ব্যবহার করলে আরও ভালো হয় সবজিটা। তো এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, ঠিক আছে। তো একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। তো একটু পাতলা ঝোল রেখেছি, কারণ রুটি দিয়ে খেতে একটু ঝোল লাগে আমাদের ঘরে, তার জন্য একটু হালকা পাতলা করে রান্নাটা করেছি। আর এদিকে এখন রুটিগুলো ভেজে নেব। রুটিগুলো বেলে নিয়েছি সব কটা রুটি। এই দেখো, এখন এক এক করে সব কটা রুটি ভেজে তুলে নেব। আর এখন না নতুন বাসনপত্র কিছুই বের করছি না, কারণ আবার কিছুদিন পরে অসহজ পড়বে, এই ধুতে ধুতে না আর ভালো লাগে না, তার কারণে অল্প কয়েকটা করে করে বাসন ব্যবহার করছি। নাহলে রুটির যে আমার একটা পট আছে, সেটার মধ্যে আমি রুটি রাখি, এটা আর বের করিনি, এই বাটিটার মধ্যে রেখে দিচ্ছি। তো চলো, আমার রুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন বিছানাপত্রগুলো তুলে নিই। আয়ুষকে পাঠিয়ে দিচ্ছি ওর পড়ার রুমে, টেবিলে পড়তে বললাম, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। বিছানাপত্র ওঠা এত মানে ঠাকুর পুজো দেবো বলে বিছানাপত্র পড়ে থাকবে সেইটা মানে ভালো লাগছে না, তার জন্য ওকে আমি ওর পড়ার টেবিলে পাঠিয়ে দিয়েছি। আবার ওর ঘরে পাঠালে দুইজনে মিলে ঝগড়া করে, তার কারণে দুই ঘরে দুজনকে বসাতে হয়। তো আমি চলে আসলাম একটা শাড়ি বের করতে, শাড়ি পরবো হলুদ শাড়ি। আর নতুন আলমারিটা গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই শাড়িটা বের করেছি, জামদানি, ঠিক আছে। তো আয়ুষ স্নান ধান করে ঠাকুর নমস্কার করছে, খেয়ে দিয়ে নিয়েছে। এখন ওর বাবা দিয়ে আসবে, হ্যাঁ, স্কুলে। আর আমিও রেডি হয়ে গেছি, স্নান ধান করে আবার স্নান করেছি, স্নান ধান করে সাজুগুজু করে নিয়েছি, পায়ে আলতা দিয়েছি, চুল ভিজা ছিল, চুলটা শুকিয়েছি, হাওয়াতে বসে। শ্বশুরমশাই এসেছে, এর মধ্যে শ্বশুরমশাই এসেছে লেচু গাছ নিয়ে। তো লেচু গাছ হাজব্যান্ড লাগিয়ে আবার স্নান করেছে। আজকে আমাদের দুবার স্নান হয়েছে, আমারও দুবার হয়েছে, তোমাদের দাদাভাইয়েরও দুবার স্নান হয়েছে। তো চলো, পূজার বাজার কী কী হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আপেল, চেরি ফল আর কলা, প্রচণ্ড দাম, কালকে ফল পসারি ছিল। একটা আনারস নিয়ে এসেছে, আর এখানে একটা নারিকেল নিয়ে এসেছে, আমি বললাম। আর এটা হচ্ছে সাগুদানা, গাছের শশা, আর কি এনেছে দাঁড়াও দেখাচ্ছি। এখানে ফুল নিয়ে এসেছে, আজকে ফুল খুব কম ফুটেছে, তাই বললাম 10টা টাকার ফুল নিয়ে আসবে, তো গেঁদা ফুল নিয়ে এসেছে। আর এটা চিনার নিয়ে এসেছে ছোট্ট একখানা, প্রচণ্ড দাম জিনিসপত্রের। আর এখানে মিষ্টি, আর হচ্ছে তোমার বুট মুগ, চিনি বাতাসা, এগুলোই। আর স্নান ধান করে তোমাদের দাদাভাই বেল পাতা নিয়ে এসেছে, বেলপত্র, ঠিক আছে।
আমি স্নান ধান করে বাসনপত্র ধুয়ে নিয়েছি, এই পিতলের বাসনগুলো। তো ঘরটা সাজিয়ে আগে ঘরটা বসিয়ে নেব, কারণ ঠাকুর ঘরটা তো ছোট, এতগুলো জিনিস এলোমেলো হয়ে থাকলে কাজ করতে অসুবিধে হয়। তো দেখো, <clears throat> আমি ঠাকুরকে স্নান টান করিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপরে ভোগের থালাও মোটামুটি সাজানো হয়ে গেছে। এখন ফল প্রসাদগুলি কাটছি, সাগু ধুয়ে আমি ভোগের থালাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, রান্নাঘরে হাজব্যান্ড বসে বসে সবজি কেটে দিচ্ছে, কারণ আমি রান্নাবান্না সেরে আবার খিচুড়ি আর একটা সবজি করব, তার জন্য সবজি কেটে দিচ্ছে, আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে, না হলে অনেকটা বেলা হয়ে যাবে। হাজব্যান্ডের আবার ডিউটি আছে 1টা থেকে, তার জন্য। তো লক্ষ্মী নারায়ণের ভোগে দিচ্ছি আজকে। আর আমাদের নিত্য যে ঠাকুর, ওই ঠাকুরকেও সব ফল প্রসাদই দেব। আর আমার যে বটি দাটা না, এটা একদমই ধার নেই, মানে ফল প্রসাদই কাটতে এতটা অসুবিধে হচ্ছিল, মানে খোসা ছাড়ানোই যাচ্ছিল না, কি বলবো। আর এই সিনাটাটাও মানে অনেকটা শুকিয়েছিল, কাটতে অনেকটা অসুবিধে হয়েছে। তো খোসা ছাড়াতে গিয়ে সিনারের গায়ে থেকে মানে গায়ের অর্ধেক অংশ খোসার সাথে চলে গেছে, মানে এতটা শুকনো ছিল। আর আমার বটিদার মধ্যেও ধার ছিল না, যার কারণে। তো যাই হোক, একটু একটু করে ভোগে দিতে পেরেছি সেটাই। তো চলো এখন চিনি বাতাসাটা দিয়ে দিই, ফল প্রসাদী কাটা হয়ে গেছে, সাগু বুট মুগ সব দিয়ে দিয়েছি আগেই। এই এখন সেরি দিয়ে সাজিয়ে দেবো, মানে খুব সুন্দর লাগে এই সেরিগুলো, লাল, সাদার মধ্যে লাল, মানে খুব মানে ব্রাইট করে হাইলাইট করছে, মানে ভোগটাকে হাইলাইট করেছে এই সেরি ফলগুলো। তো দিয়ে দিলাম একটা মিষ্টি। তো আমার ভোগ সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন লক্ষ্মী নারায়ণকে পান দিলাম, জল দিয়ে দিয়েছি, ধূপ ধুনো জ্বালিয়ে দিলাম। এখন ঠাকুর পুজোটা করে নিই। তো আজকে তো কাশি ঘন্টা কিছুই বাজাবো না, শুধু শঙ্খ আর উলুধ্বনি দিয়ে পুজোটা হবে। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে বলে দিও, ক্ষমা করে দিও। জানি না যতটুকু মনে হয়েছে তো মন দিয়ে ঠাকুর পুজোটা করছি আর খুব ভালো লাগছে। এখন পাঁচালি পড়ছি, লক্ষ্মীর পাঁচালি। আমি নিত্যদিনই পাঁচালি পড়ে থাকি।
12:30টায় আয়ুষের আবার স্কুল ছুটি হয়ে যাবে, মানে পরীক্ষা শেষ হয়ে যাবে। হাজব্যান্ড আবার আনতে যাবে, এনে তারপরে যাবে ডিউটিতে। আর পূজার আজকে এক্সাম নেই, ও কালকে পরীক্ষা। তো চলো আমি বাইরে ধুনোটা দেখিয়ে আসি, তারপরে তোমাদের ঠাকুর দর্শন করাচ্ছি। এই দেখো, খুব সুন্দর লাগছে না? মানে মনটা না এত ভালো হয়ে গেছে, মানে কি বলবো। অনেক দিন পর ঠাকুর পুজো দিলাম। ঠাকুর পুজো মানে এই ধরনের একটা বড় সড়ো একটা ঠাকুর পুজো হলো। নিত্যদিন তো পুজো হয়েই থাকে, মানে এই বিপত্তারিণী পুজো বলো, লক্ষ্মী পুজো বলো, অন্যান্য পুজো বলো, এগুলো তো আর প্রতিদিন হয় না, তার জন্য বললাম। সবাই নমস্কার করে নাও। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, চলে আসো সবাই প্রসাদ খেতে। আমি প্রসাদ পরিবেশন করছি, প্রসাদ প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবাই চলে এসো আমাদের বাড়িতে, প্রসাদ খাবে। প্রসাদ টসাদ খেয়ে তারপরে খিচুড়ি খেয়ে যাবে, কারণ খিচুড়ির ডেকটা না আমি এখনও বসাইনি। প্রসাদটা খেয়ে নেব, কারণ উপোস তো, এখন 12টা বেজে গেছে। একদম 12টার মধ্যে আমার পুজো কমপ্লিট হয়েছে, 12টাও বেজেছে, আমিও ঠাকুর ঘর থেকে বেরিয়েছি। তো হাজব্যান্ড প্রসাদ খাবে না বলছে, প্লেটে নিয়ে রাখতে। ও হাজব্যান্ড যাচ্ছে আয়ুষকে আনতে, ঠিক আছে। তো আমি একটা রুটি নিয়ে নিয়েছি, ভোগের মিষ্টি দিয়ে খেয়ে নেব। আর পূজার জন্য প্রসাদটা বেড়ে নিচ্ছি। আর হাজব্যান্ড দেখো সকালে রুটি তরকারি খেয়ে প্লেটটা এখানে রেখে গেছে। আর শ্বশুরমশাইও রুটি তরকারি খেয়ে গেছে। তো আমার ভোগের মধ্যে একটা দেখো তুলসী চলে এসেছে, ঠাকুরের কৃপায় খেয়ে নিলাম। তো চলো, এখন খিদে পেয়ে গেছে, খিদে যেমন তেমন খেয়ে দিয়ে আমাকে রান্না বসাতে হবে, তার জন্য তড়িঘড়ি খাওয়া দাওয়াটা করে নিই, খেয়েই আবার রান্নাঘরে ঢুকবো। তো দেখো, খেয়ে আবার চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা করে নিই। এখন বেলা প্রায় 1টার মতো বাজে। খিচুড়িটা বসিয়ে দেবো কুকারের মধ্যে, আগে সিদ্ধ করে নেব, তাহলে তাড়াতাড়ি হবে। তো আমি ডাল, মুগ ডাল আর চাল ধুয়ে একবারে ঢেলে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে নুন দিয়ে নিলাম। এখন চিনি দেব, আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে সব কিছু মশলা, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছু দিয়ে বসিয়ে দিলাম। আর কি যেন মনে হলো আমার হাতটা উঠে গেছে, নমস্কার করে নিলাম হঠাৎ করে, আমিও বুঝতে পারিনি, ঠিক আছে। তো এখানে বসিয়ে দিচ্ছি নিরামিষ সবজিটা আগে একটু সিদ্ধ করে নিই, হাফ সিদ্ধ করে তারপরে ফোড়ন দিয়ে নেব, তাড়াতাড়ি হবে আর খেতেও ভালো হবে। তো একটু সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো চলো একটা ভিডিও বানিয়ে নিই, কারণ একটা শাড়ি পরেছি, সুন্দর একটু সাজুগুজু করেছি, একটা ভিডিও যদি না বানাতে পারি মনটা ভালো লাগবে না। তো চলো একটা ঠাকুরের ভিডিওই করব। তো সুমনদের বাড়িতে একটু ভোগ প্রসাদ দিচ্ছি, তো আমি তো দুটো নিতে পারবো না, তো ওকে ডেকে নিয়ে আসলাম, তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো খিচুড়ি, আর এখানে হয়েছে নিরামিষ সবজি, ঠিক আছে। ওদের খাওয়া হয়ে গেছে, মানে আয়ুষ পূজাকে খাবার দিয়ে দিয়েছি, তার জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর ও সবজিগুলো তুলে তুলে ওর দিদিকে দিচ্ছে। আর সুমনদের বাড়িতে দিয়ে এসেছি, হাজবেন্ড অফিস থেকে এসে বলছে, অফিসের স্টাফে বলেছে প্রসাদ নিয়ে যেতে, তো তার জন্য খিচুড়ি আর নিরামিষ সবজি, লেবু প্যাক করে দিয়ে দিলাম, একজনই খাবে, তার জন্য। ফল প্রসাদিটা দিতে ভুলে গেছি, এত তড়িঘড়ি ছিলাম কি, আর হাজব্যান্ডও বলেনি, আমারও মনে ছিল না, ফল প্রসাদিটা দেওয়া হয়নি। তো চলো খেয়ে নিই। তার আগে এক গ্লাস জল খাবো। হাজব্যান্ড বলছে একটু নিরামিষ সবজি দিতে, আমার আর উঠে রান্নাঘর থেকে নিরামিষ সবজি আনতে আর ইচ্ছে হচ্ছে না, তার জন্য আমার থালের থেকে দিয়ে দিলাম। আমি কিন্তু খাইনি, এই মাত্র মুখে দিলাম, ঠিক আছে। খিচুড়িটা না দুর্দান্ত হয়েছে, আঠা আঠা হয়েছে, দারুণ হয়েছে খিচুড়িটা। তো একটুখানি খাবো, এখন বাজে 4টে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে? যদি ভিডিওর মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সাথে। টাটা, সবাই ভালো থেকো।